আল্লাহ পাক বলছেন, দেখুন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। নিশ্চয় যারা আল্লাহর কিতাবকে তেলাওয়াত করে এবং সালাত প্রতিষ্ঠা করে এবং তাদের থেকে যে রিজিকগুলো আমি দিয়েছি সেখান থেকে আল্লাহ স্থায়ী রাতে ও দিনে প্রকাশ্যে এবং গোপনে দান করে। এই তিনটাকে বলা হয়েছে কোরআনের আলোকে তিনটাকে ব্যবসা বলা হয়েছে। এমন ব্যবসা, দুনিয়ার ব্যবসা করলে লাভ লস হতে পারে, নিশ্চিতভাবে লাভ হতে পারে, আবার ক্ষতি হতে পারে। কিন্তু মুমিনদের এই তিনটা ব্যবসা, সালাত, কোরআন তেলাওয়াত এবং দান খায়রাত, কখনো লাং তাবুরা, কখনো বিনষ্ট হবে না, কখনো লস হবে না, কখনো ক্ষতি হবে না। এই কোরআন তেলাওয়াত করার কারণেই, কোরআনের পক্ষে থাকার কারণেই, কোরআনকে সময় দেওয়ার কারণেই যেমনভাবে নিশ্চিতভাবে আল্লাহ নিশ্চয়তা দিচ্ছেন তাদের এর বিফলে যাবে না। শুধু তাই নয়, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে প্রতিদানটা তিনি পরিপূর্ণ প্রতিদান দেবেন, তার চাইতেও তিনি দয়া করে আরও বেশি দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইন্নাহু গাফুরুন শাকুর, এবং তিনি ক্ষমাও করে দিবেন। সুবহানাল্লাহ, কারণ তিনি ক্ষমাকারী। তাহলে কোরআনের পক্ষ নিব, নিশ্চিত সফলতা। এই শ্রেষ্ঠ গাইড বুক আসআদুন নাস ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে শ্রেষ্ঠ সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার এই কিতাব আল কোরআন। কারণ আমরা আগে বলেছি, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবিহি, এই কোরআন পড়ে যে যিনি তার পক্ষে সুপারিশ করবে আল কোরআন। এই কোরআন সেই কিতাব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, হে বিশ্ববাসী জেনে নিন, যে ব্যক্তি একটি হরফ পড়বে আল্লাহর কিতাব থেকে, কয়টি হরফ? একটি হরফ যিনি পড়বেন, ফালাহু বিহি হাসানা, তার জন্য রয়েছে একটি হাসানা রয়েছে। আল্লাহ নবী বললেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি হাসানা সমান হচ্ছে দশটি নেকি। এভাবে বলতে গিয়ে নবীজি উদাহরণ দিয়ে বললেন, যেমন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম আমি এটা বলবো না একটি তিনটা লেটার নিয়ে একটি হরফ নয়, বরং আলিফুন হারফুন, লামুন হারফুন ও মিমুন হারফুন। আলিফ একটি বর্ণ, এর জন্য দশ নেকি, লাম একটি বর্ণ একটি দশ নেকি, মিম একটি বর্ণ দশ নেকি। তাহলে তিন বর্ণে কয়টি নেকি পাওয়া যায়? তিরিশটি নেকি পাওয়া যায়। এভাবে পুরো কোরআন যদি আপনি পড়েন কত নেকি হবে চিন্তা করেন। ন্যূনতম এক পারা যদি কোরআন পড়েন, প্রায় আপনার কত, এক পারা পড়লে প্রায় এক লক্ষের অধিক সওয়াব পাওয়া সম্ভব হয়।
আল্লাহ, কত সওয়াব। এরপরে এই কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আর একটা নতুন কথা শুনেন হাদিসের আলোকে, ইউকালু লিসাহিবিল কোরআন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখা যিনি রাখবেন, এই কোরআনকে যারা নিয়মিত স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলবেন ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি ওয়ারাত্তিল, তুমি কোরআনের আয়াত পড়তে থাকো, তুমি সম্মানে উঁচু জায়গায় উঠতে থাকো, জান্নাতে তুমি যত দূর আয়াত পড়তে পড়তে গিয়ে যেখানে থেমে যাবে সেখানেই তোমার অবস্থানটা হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আপনাকে কত উঁচু লেভেলে নিয়ে যেতে পারে, এই কোরআনকে চিনতে পারছি না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। কিন্তু যদি তেলাওয়াত থেকে পিছিয়ে থাকেন কি হবে? পক্ষে বললাম, প্রত্যেকটা কথা মনে রাখবেন, পক্ষে এবং বিপক্ষে বলছি, কিন্তু আয়াত দিয়ে দলিল দিচ্ছি। যদি আমি তেলাওয়াত না করি তাহলে আমার বিপক্ষে যাবে। দলিল শুনুন, সূরা তহা একশো চব্বিশ নম্বর আয়াত, এই আয়াতটাকে রেকর্ড করে নিন একেবারে। সূরা তহা একশো চব্বিশ নম্বর আয়াত, বাড়ি থেকে তাফসীর পড়বেন। আমরা যদি খুতবায় খুবই সংক্ষিপ্তভাবে পুরো বিষয়টা আলোচনার চেষ্টা করছি। وذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ পাক বললেন ওয়ামান আ'রাদা আন যিকরি, আর যে ব্যক্তি আমার জিকির থেকে, আল কোরআন থেকে মুখটা ফিরে নেবে, মানে তেলাওয়াত করবে না, যেই কোরআন তেলাওয়াত করবে না, কোরআনকে টাইম দেবে না, কোরআন পড়বে না, কোরআনকে মূল্যায়ন করবে না, যার নিজের দুনিয়া কাজ করনি ঠিকই ব্যস্ত হয়ে যায়, বাজারঘাট খেল তামাশা ব্যবসা বাণিজ্য নিয়ে কত মহা কাজে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু কোরআন তেলাওয়াত করার সময় হলো না, কোরআনের সাথে সম্পর্ক করলাম না। ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আল্লাহ বলছেন এই কোরআনকে সময় না দেওয়ার কারণে, কোরআন থেকে পৃষ্ঠ প্রদর্শন করার কারণে, মুখ ফিরে নেওয়ার কারণে আল্লাহ তার জীবন জীবিকাকে আরও সংকীর্ণ করে দেবে। কোথায় যাবেন? হাজার হাজার ফ্ল্যাট, হাজার হাজার আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কিন্তু যেন বারাকা নাই। কেন নাই? আল্লাহর বাণী মাইশা মানে কি? জীবন উপকরণ, রিজক। আপনি যা খাবেন, পরবেন, যেগুলো ব্যবহার করবেন, সবগুলো রিজিক। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেছিলাম, বিষয় ছিল ইসলামের দৃষ্টিতে জীবিকা উপার্জন পদ্ধতি, একটি তাত্ত্বিক বিশ্লেষণ। সেখানে রিজিক, জীবিকা বলতে কি, একাধিক সমর্থক ওয়ার্ড পাওয়া যায়, তার মধ্যে একটা মাইশা, একটা রিস্ক, কাজ উপার্জন, হাদিস এইভাবে বর্ণিত হয়েছে, সেগুলো নিয়ে ভিন্ন কথা। কিন্তু আপনার জীবন জীবিকাকে কি করবেন? আল্লাহ সংকীর্ণ করে দেবেন। শুধু তাই নয়, দুনিয়াতে এটা হবেই, মহা বিপদ হবে কেমন? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সেদিন আল্লাহ তাআলা বলছেন আমি অবশ্যই ওই লোকটাকে, আমি ওই বান্দাটাকে অন্ধ করে তুলব। কি ভয়ঙ্কর কথা! চিন্তা করেন আপনি যে আপনি চক্ষুওয়ালা মানুষটা সেদিন অন্ধ হয়ে যাবেন, কোথায় কার নিকট আপনি সুপারিশের জন্য ছুটবেন? আপনি তো অন্ধ হয়ে গেছেন, চোখ ধরে দুনিয়াতে না থাকলে দেখতে পেতাম আমার আপনাদেরকে আমি। সেদিন আপনি অন্ধ হয়ে দাঁড়াবেন, কার কাছে যাবেন? কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় ইব্রাহিম নবী, কোথায় আদম নবী, কোথায় আপনার সহপাঠী? অন্ধ হয়ে যাবেন, ভয়ঙ্কর না? অতএব কোরআন বিপক্ষে চলে যাবে যদি কোরআনটা তেলাওয়াত না করি। চার নম্বর হচ্ছে কি, কোরআনকে যদি আপনি তেলাওয়াত করেন এটা বুঝে বুঝে পড়েন। এবার যুক্ত হলো কি, বুঝে বুঝে পড়া। যখন আপনি স্কিল ডেভেলপ হবে, যখন আপনি লেভেলটা উপরে যাবেন, অবশ্যই তেলাওয়াতের পরে কি বুঝে বুঝে পড়তে হবে। আপনি সারা জীবন শুধু তেলাওয়াতি করলেন না, বুঝার চেষ্টা করলেন না, তাকে তো সমস্যা। সারা জীবন কি ক্লাস ওয়ানে থাকি আমরা? Class one two three four করে করে আমরা একটা পর্যায়ে আমাদের বয়স উপনীত হয়, পরিপক্কতা আসে। আপনি কি কোরআনের পরিপক্ক জ্ঞান অর্জন করবেন না? তাই কোরআনের পক্ষে আসতে হলে কোরআনটা আপনি তেলাওয়াত করবেন, সেটা বুঝে বুঝে পড়বেন, হক আদায় করে পড়বেন। কে বলা হচ্ছে সংবিধানে সেটা আপনি কি খুঁজে বের করতে হবে। যদি এটা করেন কোরআন আপনার পক্ষে যাবে। দলিল সূরাতুল বাকারা একশো একুশ নম্বর এক, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। তিনি বলছেন দেখুন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা যদি ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, তারা যদি যথাযথ হক আদায় করে তেলাওয়াতটা করে, যদি এটা করতে পারে, আমি কথা দিচ্ছি এবং তারা হচ্ছে ইমানদার হবে, এই কোরআনের প্রতি পূর্ণ বিশ্বাস হবে। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যে কোরআনকে অস্বীকার করবে, কোরআনকে পড়বে না, বুঝবে না, চিন্তা করবে না, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এটা কোন ক্ষতিগ্রস্ত? আবার ক্ষতি পূরণ করতে পারবেন? এইভাবেই আপনি চলে যাবেন, মারা যাবেন, আপনার এই অপূর্ণ থেকে যাবে, আপনি ক্ষতি আর পূর্ণ করতে পারবেন না। এই জন্য আসুন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। যদি সত্যিকার রহমানের বান্দা হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে পারি, তাহলে আমাদের মধ্যে কখনো এটা থাকতে পারে না। কোরআন শুনবো কিন্তু গান বাজাবো, কোরআন শুনবো শুনতে পাচ্ছি কিন্তু কোরআনের মর্যাদা দেব না। রহমানের বান্দারা কারা? সূরাতুল ফুরকানটা পড়ে নেবেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
রহমানের বান্দাদের একাধিক তিনি বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছেন। সেখানে বলতে গিয়ে বলছেন, রহমানের বান্দা যদি হয়, সত্যিকার আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, যখন তাদের নিকট কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তারা বধির হয়ে চক্ষু চক্ষু অন্ধ হয়ে তা তা না হয়ে বরং তারা সিজদায় লুটে পড়ে, মাথা অবনত হয়ে যায়। ইমানদার তার অন্তরটা প্রকম্পিত হবে। এখন দেখুন, সত্যিকার যখন কোরআন শুনছেন, এখনই যখন তেলাওয়াত শুনছেন, ভিতরের মধ্যে একটা আলো জ্বলছে না, একটা আনন্দ কাজ করছে না, তার মানে কি ইমান আছে। এই ইমানের চার্জ চলমান রয়েছে, চার্জকে আপনাকে বাড়াতে হবে। নিশ্চিত আপনাকে আমি জানাচ্ছি যে আপনার যদি আজকে তেলাওয়াত শুনে, বক্তব্য শুনে, কোরআনের বাণীগুলো শুনে যদি হৃদয়ের মাঝে নাড়া দেয়, নিশ্চিত আপনি বেঁচে আছেন এখনও। এখনও আপনাকে এই বেঁচে থাকা মনটাকে আলোকিত করতে হবে।